আসসালামু আলাইকুম, welcome to my channel. কাছে দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ও আপনাদের দোয়ায় ভালো আছি। আজকের পর্বে তৈরি করে দেখাবো চিকেন টিক্কা মাসালা। এটা ঘরে বসে রেস্টুরেন্টের সাথে খুবই সহজে তৈরি করা যায়। যারা নতুন রাঁধুনি বা ব্যাচেলার, তারা আমার এই রেসিপিটা দেখে ট্রাই করতে পারেন। রেস্টুরেন্টের ইফেক্ট ঘরে বসে পেতে চাইলে এটা ট্রাই করতে পরোটা বা নানের সাথে পরিবেশন করতে পারেন। দেখবেন পরিবারের সবাই ভীষণ মজা করে খাবে। আশা করছি এটি একবার ট্রাই করলে আর রেস্টুরেন্টের চিকেন টিক্কা মাসালা ভালো লাগবে না, মনে হবে বাসায় তৈরি চিকেন টিক্কা মাসালাই খাই। এর জন্য প্রথমে একটা বলে নিয়ে নিচ্ছি 2 টেবিল চামচ সরিষার তেল। তাতে দিয়ে দেব 1 চা চামচ কাশ্মীরি মরিচের গুঁড়ো। আর এই কাশ্মীরি মরিচের গুঁড়ো সব থেকে বেশি ভালো কালার আসে যদি সরাসরি সরিষার তেলে দেওয়া হয়। এর জন্য আর কোনো কালার ব্যবহার করা লাগবে না। দেখতেই পাচ্ছেন কত সুন্দর কালার চলে এসেছে। এবার এর মধ্যে কিছু মশলা অ্যাড করব। প্রথমে 1 চা চামচ ধনিয়া গুঁড়া, হাফ চা চামচ জিরা গুঁড়া, হাফ চা চামচ garam masala গুঁড়া, হাফ চা চামচ আদা বাটা, হাফ চা চামচ রসুন বাটা, স্বাদ মতো লবণ, 2 টেবিল চামচ টক দই, আর দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি। এবার আগে থেকে কেটে রাখা চিকেনের পিসগুলো দিয়ে মেরিনেট করে নেব। এখানে আমি হাড়সহ মাংস নিয়েছি। আপনারা চাইলে শুধু বুকের মাংস দিয়েও চিকেন টিক্কা মাসালাটা বানাতে পারেন। আর অবশ্যই টক দইয়ের পানি ঝরিয়ে নেবেন। দেখতেই পেলেন এটা খুব সহজে তৈরি করা যায়। আর এটা ভালো করে মেশানো হলে ঢাকা দিয়ে রাখবো মিনিমাম আধা ঘন্টা। এবার গ্রেভিটা তৈরি করে নেব। এর জন্য একটা ননস্টিক প্যান নিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি 2 চামচ সাদা তেল। তেল একটু গরম হয়ে আসলে দেব 7 থেকে 8টা রসুনের কোয়া, 2টা শুকনা মরিচ আর 2টা টমেটো। এখানে আমি টমেটো 2টা 4 ফালি করে কেটে নিয়েছি। এটা 2 থেকে 3 মিনিটের মতো ভালো করে মিশিয়ে নিতে হবে, যতক্ষণ পর্যন্ত টমেটোটা 60% কুক না হয়ে আসছে। 60% কুক হয়ে আসলে এর মধ্যে দিয়ে দেব কাজু বাদামগুলো। এবার গ্যাসের ফ্লেমটা একেবারে লোতে রেখে 2 থেকে 3 মিনিটের মতো এটা রান্না করে নেব। যখন দেখবেন এটা 80% সেদ্ধ হয়ে গেছে, সেই পর্যায়ে দেব পরিমাণ মতো পানি। এটা ঢাকা দিয়ে 10 থেকে 12 মিনিট টমেটোটা সেদ্ধ করে নিতে হবে। ঢাকনাটা খুলে আপনাদের দেখিয়ে দিচ্ছি।
আর এখানে আমি কালারের জন্য 1 চা চামচ দিয়েছি কাশ্মীরি মরিচের গুঁড়ো, যেটা আমার স্কিপ হয়ে গেছে। গ্রেভিটা আমার তৈরি হয়ে গেছে, এটা এবার ঠান্ডা হতে দেব। এবার চিকেনটা ফ্রাই করে নেব। এর জন্য চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচের মতো সাদা তেল। তেল গরম হয়ে আসলে দিয়ে দেব মেরিনেট করে রাখা চিকেনগুলো। এখানে আমি ফ্রাই প্যান নিয়েছি। আপনাদের হাতের কাছে যদি গ্রিল প্যান থাকে তাহলে সেটাও ব্যবহার করতে পারেন। রেস্টুরেন্টে আপনারা যেমন চিকেন টিক্কা মাসালা খেয়ে থাকেন, আমার মনে হয় তার থেকে এর স্বাদ কোনো অংশেই কম হবে না। এখানে চুলার আঁচ মিডিয়াম থেকে একটু হাই ফ্লেমে রেখে চিকেনগুলো ভাজতে হবে। যদি লো ফ্লেমে রেখে চিকেনগুলো ভাজা যায় তাহলে চিকেন থেকে পানি ছেড়ে দেবে, তখন চিকেনের যে জুসি ভাব থাকে সেটা থাকবে না, খসখসে টাইপের হয়ে যাবে। তাই মিডিয়ামে থেকে হাই ফ্লেমে রেখে চিকেনগুলো এপিট ওপিট করে ভেজে নেব। আপনারা যদি শুধু চিকেন টিক্কা করতে চান তাহলে এই রেসিপিটাও ফলো করতে পারেন। চিকেনের দুই দিক ভালো করে ভেজে নেওয়া হয়ে গেলে একটা পাত্রে তুলে রেখেছি। আমি 2 ব্যাচ এগুলো ভেজে নিচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন চুলার আঁচ হাইতে রেখে এপিট ওপিট হয়ে আসলে অন্য পিঠে উল্টিয়ে চিকেনগুলো ভেজে নেব। চিকেন ভাজার পর চিকেনের পিসগুলো ছোট হয়ে আসে। আমি সবগুলো চিকেন একটু লালচে করে ভেজে নিয়েছি। আমার সবগুলো চিকেন ভেজে নেওয়া হয়ে গেছে। আর চিকেন ভাজা তেলে এখানে আমি কিছুটা ঢেলে নিয়েছি, আর বাকিটা প্যানে আছে, সেটা পরে ব্যবহার করব। এবার গ্রেভিটা তৈরি করে নেব। ওদিকে সিদ্ধ করে রাখা টমেটোগুলো ঠান্ডা হয়ে গেছে। এবার ওগুলো একটা জারে নিয়ে তাতে দেব হাফ চা চামচ লবণ। এই লবণটা আপনারা সেদ্ধ করার সময়ও দিতে পারেন। এবার এটা ভালো করে ব্লেন্ড করে নেব। আমার এটা ব্লেন্ড করা হয়ে গেছে। এবার প্যানে চিকেন ভাজা যে তেল ছিল তাতে দিয়ে দিচ্ছি 2টা মাঝারি সাইজের কুচানো পেঁয়াজ কুচি। এবার একটু নাড়াচাড়া করে পেঁয়াজগুলো নরম করে নেব। এখানে 2 থেকে 3 মিনিটের মতো পেঁয়াজগুলো ভেজে নেব। পেঁয়াজগুলো হালকা ভাজা হলে দেব এর মধ্যে কিছু গোটা garam masala, 2 টুকরো দারুচিনি, 3টে লবঙ্গ, 4টে এলাচ, এগুলো দিয়ে একটু ভেজে নেব। যখন এগুলো থেকে একটা সুন্দর গন্ধ বের হবে তখন বুঝবেন মশলা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দেব 2টা কাঁচামরিচ। কাঁচামরিচটা আমি কুচি করে দিয়েছি। কাঁচামরিচের ফ্লেভারটা যদি খুব ভালোভাবে পেতে চান তাহলে অবশ্যই মরিচটা তেলে ভেজে নিতে হবে।
এখানে কিছু মশলা অ্যাড করব। প্রথমে দিলাম হাফ চা চামচ আদা বাটা, হাফ চা চামচ রসুন বাটা। এবার এগুলো হালকা ভেজে নেব যাতে করে আদা ও রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। এবার রঙের জন্য দিয়ে দিচ্ছি 1 চা চামচ কাশ্মীরি মরিচের গুঁড়া, হাফ চা চামচ ধনিয়া গুঁড়া, হাফ চা চামচ জিরে গুঁড়া, স্বাদ মতো লবণ। এবার আবারও সবগুলো মশলা ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মেশানো হলে এবার দিয়ে দেব আগে থেকে যে গ্রেভিটা পেস্ট করে রেখেছিলাম সেটা। এবার গ্রেভিটা দিয়ে ভালো করে রান্না করে নিতে হবে যতক্ষণ পর্যন্ত এর থেকে তেল বের হয়ে না আসে। 5 থেকে 6 মিনিট এভাবে রান্না করলে এর থেকে তেল উঠে আসবে। যখন এর থেকে তেল উঠে আসবে তখন দিয়ে দিতে হবে পরিমাণ মতো পানি। পানি দিয়ে আবারও নেড়ে চেড়ে মশলাটা কষিয়ে নেব। যখন এভাবে মশলা থেকে পুরোপুরি তেলটা উঠে আসবে তখন দিয়ে দেব ভেজে রাখা চিকেনগুলো। চিকেনগুলো দিয়েও ভালো করে মশলার সাথে মিশিয়ে নেব। এখানে আমার চিকেনটা মেশানো হয়ে গেছে। এবার দেব 1 কাপ মতো পানি। পানি দিয়ে একটু নাড়াচাড়া করে ঢাকা দিয়ে রাখবো 2 মিনিটের জন্য। 2 মিনিট পর ঢাকনা খুলে দিয়ে দিলাম হাফ চা চামচ কাসুরি মেথি পাতা, সাথে হাফ চা চামচ garam masala গুঁড়া। এগুলো একটু মিশিয়ে নেব। যদি রেস্টুরেন্টের স্বাদ পেতে চান তাহলে কাসুরি মেথি পাতা দেওয়ার চেষ্টা করবেন। এবার এর মধ্যে দিয়ে দেব 1 চা চামচ ফ্রেশ ক্রিম। এখানে আপনাদের কাছে যদি ফ্রেশ ক্রিম না থাকে তাহলে দুধের সর বিট করে দিতে পারেন। ক্রিমটা দিয়ে একটু মিশিয়ে নিতে হবে যাতে করে ক্রিমের কাঁচা গন্ধটা চলে যায়। এবার দেব সামান্য ধনেপাতা কুচি। তো আমার তৈরি হয়ে গেল পারফেক্ট চিকেন টিক্কা মাসালা। আর এটা এবার গরম গরম পরিবেশন করার পালা। এটা আপনারা পরোটা, রুমাল রুটি, তন্দুরি রুটির সাথে সার্ভ করতে পারেন। দেখতেই পাচ্ছেন এর কালারটা কতটা লোভনীয় হয়েছে। এটা দেখতেও যেমন লোভনীয় হয়েছে আর খেতেও হয়েছে দুর্দান্ত। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আর আমাকে কমেন্টে জানাবেন। আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন যেন আমি এমন নতুন নতুন রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে পারি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।